আর একদিনের একটি ঘটনা, শ্রী শ্রী বড়দা বাড়ির আঙিনায় রাত্রিবেলা শুয়ে আছেন। গ্রামের লোকেরা সবাই মিলে তখন প্রচন্ড চিৎকার করছে, বাঘ এসেছে, বাঘ এসেছে বলে। এই বাঘ কিন্তু মাঝে মাঝে হিমায়তপুরে চলে আসতো। শ্রী শ্রী বড়মা যখন তার স্মৃতিচারণা করছেন তখনও তিনি বলছেন যে আমি যখন রান্না করতাম একদম পাশেই এসে বাঘের ডাক আমি শুনতে পেতাম। আর একজন ভক্তের কথা আচার্যদেব এই সম্প্রতি বলছিলেন, মানে সকর্ণে শুনে আসা, যে একজন মানুষ সে এরকম বাঘ আসার পরে সবাই বলছে বাঘের সঙ্গে কি করে লড়াই করবে, বলে আমি আরো অনেক বড় বাঘ দেখেছি, আমি স্বয়ং শ্রী শ্রী বড়দার সঙ্গ করেছি, ওই বাঘে আমাকে কিছুই করতে পারবে না, বলে জয় শ্রী শ্রী বড়দা বলে বাঘকে একেবারে লড়াই শুরু করে দিলেন। এবং ছোট ছোট বাঘের বাচ্চাও নিয়ে আসতেন কেউ কেউ, ঠাকুর বলতেন ওর মায়েরা খোঁজ করতে আবার এখানে চলে আসবে আশ্রমে, ওদের দিয়ে এসো। তো পাবনা আশ্রমে কিন্তু এরকম প্রচুর বাঘের উপদ্রব ছিল, চিতাবাঘের বাচ্চা পর্যন্ত ঢুকতো।